স্বস্তিক, তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি বলো?
মেলা আমার স্কুলের।
কোথায় মেলা হচ্ছে?
শুনতে পাও না নাকি? আমাদের স্কুলে হচ্ছে।
তো এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, মা, দিদি, আমি, স্বস্তিক সবাই রেডি হয়ে গেছি। তো দেখছো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, ব্যাপক মেঘ করেছিল, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, তাও আমরা গিয়েছি কারণ আমাদেরকে যেতেই হবে। তো এই দেখো রাস্তাটা দেখো কতটা সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। আর মেঘ মেঘ করেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তো এই দেখো ডেকোরেশনটা এখানে খুবই সুন্দর করেছে, বেশ ভালো লেগেছিলো আমার। কিন্তু এখানে আমার ছবি তোলার খুব ইচ্ছে ছিল, আমি একটাও ফটো ক্লিক করতে পারিনি এখানে, মানে ভিড় হয়ে যাচ্ছিলো বারবার। আর প্রচণ্ড বিদ্যুৎও চমকাচ্ছিলো, তার জন্য মা খুব তাড়াহুড়ো করছিলো যে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি কর, কারণ বৃষ্টি হবে, বৃষ্টি হবে, এইসবই করছিলো। তো এইটাকে অ্যাকচুয়ালি আমরা মেলাই বলি, জানি না ওখানে কী বলে। তো এখানে সব খাবারই দোকান ছিল, আর কিছু না। তো চলো পুরোটা ঘুরে দেখি, তাই না? তো এই দেখো এখানে সিভিলিয়ান কেউ ছিল না, সব ক্যাম্পেরই লোক ছিল, সব মানে আর্মিদের লোকেরাই খাবার দিচ্ছিল, বানাচ্ছিল, সবই করছিল। তো এ দেখো কতটা বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ? ওপরে দেখতে পাচ্ছ? বাপরে বাপ, প্রচণ্ড। আর তাও ভিড় হয়েছিল প্রচণ্ড, মানে কী বলবো, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো এখানে অনেকে সব খাবারই দোকান ছিল, এখানে অনেক রকমের খাবার ছিল, কিন্তু আমি শুধু পিৎজা খেয়েছি, মিনি পিৎজা যেগুলো হয়। তো এখানে আমি আর দিদি নিয়েছিলাম এটা খাওয়ার জন্য, কিন্তু স্বস্তিকের এত ভালো লেগেছে যে স্বস্তিক আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে। আর স্বস্তিক পেস্ট্রিটা নিয়েছিল, স্বস্তিক আমাদেরকে পেস্ট্রিটা দিয়ে দিয়েছে, যেটা আমাদের একদম ভালো লাগেনি। <laughs> কিন্তু কী আর করা যাবে। তো ফুচকার দোকানে ভিড়টা দেখলে আমি বোর হয়ে গিয়েছিলাম এখানে। তো এই এত খেয়ে নিয়েছে, জল তেষ্টা পেয়ে গেছে। তো এখানে ফুচকার এত ভিড় ছিল, তার জন্য চাট খাওয়ার জন্য চলে এলাম এখানে। তো আমাদের জন্য বানানো হয়ে গেছিলো চাট, চাট আমাদেরকে দিয়েও দিয়েছিলো। চাটটা মোটামুটি ছিল, আমাদের এখানকার চাটটা আরও বেশি টেস্টি খেতে। তো ভালোই লাগছিলো। তো দিদি এখানে কিছু একটা বলছিলো, আমি জানি না কী বলছিলো, কারণ গান হচ্ছিলো এত জোরে আমি শুনতে পাচ্ছিলাম না। তো অবশেষে আমরা পেয়ে গেছিলাম ফুচকার লাইন। তো ফুচকা দিচ্ছিলো এখানে, এত ফুচকাটা মানে ঘুরে ঘুরে আসছিলো যে অধৈর্য হয়ে যাচ্ছিলাম। মানে ফুচকাটা মোটামুটি লেগেছিলো খেতে, খুব ভালোও না খারাপও না, মানে ওই টাইমে ওটাই ভালো লাগছিলো আর কি। তো এখানে দেখো আমরা ফুচকা খেয়েছি, খেতে খেতেই আমাদের বৃষ্টি চলে এসেছে। আর মা তখন থেকে বলে যাচ্ছে আর ফুচকা খেতে হবে না, চল চল, বৃষ্টি পড়বে বৃষ্টি পড়বে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো যে আমরা যেতেও পারছিলাম না অনেকটা। তো আমাদের ওখানে দাঁড়াতে হয়েছিলো, তো অনেকটা রাতও হয়ে গেছিলো। এই বাচ্চাটা কি সুন্দর নাচছিলো, খুব ভালো লাগছিলো দেখতে। তো ওখানে একটা ছোট্ট মতো রেস্টুরেন্ট ছিল, ওখানে কিছু খাবার অর্ডার করে দিয়েছিলাম, ব্যাস বাড়ি এসে ওটাই খাওয়া যাবে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর রান্না করার মতো টাইমও ছিল না। বৃষ্টি কমছিলই না।
फिर हम आपसे अलविदा चाहते हैं।
স্বস্তিক।
एक लास्ट डांस हो जाए please, ladies and gentlemen, big hand for three beautiful.
অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, কিন্তু বৃষ্টি কমছিলই না, তাই আমরা বাড়ি চলে এসেছিলাম ভিজে ভিজে। তো এখানে স্বস্তিকের গা হাত পায়ে খুব ব্যথা করছে, স্বস্তিক এত জাম্পিং করেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সকলে।